তো বন্ধুরা প্যান্ডেলের পুরো কাজটা দেখতে পাচ্ছ, মানে কেপাটি খাড়ি যেটাকে পাট বলা হয় সেই খাড়ি এবং খড় এবং স্পঞ্জ যেটা মোটরসাইকেলের সিটের নিচে থাকে সেই স্পঞ্জ দিয়ে পুরো কাজটা করা হয়েছে। আর এখানে ফাইবার কাস্টিং করা আছে, দেখতে পাচ্ছ যে ঢাল এবং তরোয়াল দেখতে পাচ্ছ, তরোয়ালটা হচ্ছে স্পঞ্জের এবং এটা হচ্ছে ফাইবার কাস্টিং। এই হচ্ছে পুরো কাজ, মানে খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এবং এই যে থিমের নাম রাজস্থানের রাজবাড়ি। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি বাংলায়, দেখতে পাচ্ছ আমার পিছনে আছে দুর্গাপুজোর যে প্যান্ডেল। এখানে কিন্তু প্রত্যেক বছরে কিন্তু প্রচুর মানুষ ভিড় জমায় এই প্যান্ডেল দেখার জন্য। আর এইখানে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল করে এবছরও কিন্তু দেখতে পাচ্ছ তৈরি করেছে এই বাংলা নবারুণ সংঘ। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাই এবং এই প্যান্ডেল দেখতে তোমরা কিভাবে আসবে, কোন পথ দিয়ে আসবে, চলো পথটা দেখাই। এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রবেশ পথ, এই যে দেখতে পাচ্ছ এধারে মহিলা এবং এধারে এই সাইডে হচ্ছে পুরুষ। এই যে ব্যারিকেড মানে মানে বানানো আছে, তৈরি করা আছে। তো চলো এখন কিভাবে আসবে তোমরা এই প্যান্ডেল দেখতে, চলো পথটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই পিছনে যে দেখতে পাচ্ছ যে পথটা, এইটা কিন্তু মানে মেন রোডের দিকে যাচ্ছে। এই পথটা কিন্তু কিছু দূর গেলেই তোমরা মেন রোডে পৌঁছে যাবে। এবং এই ডান দিকে হচ্ছে, এই দিকে হচ্ছে খাতড়া এবং এই বাঁ দিকে হচ্ছে তোমরা বাঁকুড়ার দিক থেকে আসার রোড। আর এই রোডটা দিয়ে এলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে লাইটিংয়ের গেট, মানে বাঁশগুলো এখনও মানে লাইটিংটা সাজানো হয়নি, কিছুটা হয়তো টুনির যে লাইটগুলো সেগুলো লাগানো হয়েছে। বা এইটা দিয়ে সোজা গেলেই কিন্তু কিছুটা যেয়ে পরেই বাঁ দিকেই পড়বে প্যান্ডেলটা। তো বন্ধুরা এখন কিন্তু পৌঁছে গেছি প্যান্ডেলের কাছে, দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে মানে কিছুটা এলেই কিন্তু বাঁ সাইডে পড়বে প্যান্ডেলটা। এবং এই যে এই সাইডে দেখতে পাচ্ছ যে লাইটিংয়ের গেটটা, এই সাইডে কিন্তু প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে এবং এই সাইডের যে লাইটিংয়ের গেটটা সেটা কিন্তু কাজ এখনও কিছু বাকি আছে। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি আর এবং পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ বাইরের যে কাজটা মানে নকশাগুলো জাস্ট একবার দেখো, মানে খুব সুন্দর নিখুঁতভাবে যে কাজটা করা হয়েছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে প্রবেশ পথটা, এটা এখন বন্ধ করা আছে এবং ওই সাইডে মানে মানুষ মানে ভিতরে প্রবেশ করছে বা ঘুরে দেখছে প্যান্ডেলটা। তো চলো এখন ভিতরে প্রবেশ করি এবং পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো বন্ধুরা এই প্যান্ডেলের প্রবেশ পথেই কিন্তু মানে দু সাইডে দুটো রাজার সৈন্য দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে ভালা এবং ঢাল নিয়ে। আর এই যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফাইবার কাস্টিং করে তৈরি করা হয়েছে। তো চলো এখন ভিতরে মানে প্যান্ডেলের ভিতরে এটা হচ্ছে প্রবেশ পথ, ভিতরে প্রবেশ করি এবং প্যান্ডেলের ভিতরটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাই এবং কি কি দিয়ে কাজটা হয়েছে সম্পূর্ণ দেখো, খুব সুন্দর কাজটা করা হয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন কিন্তু প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে যে মেন গেটটা প্রবেশ করা, দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু দুটো ব্যারিকেড করা আছে, একটা মহিলা এবং একটা পুরুষ। এবং এবছরের যে প্যান্ডেলের থিমের নাম রাজস্থানের রাজবাড়ি, সেই মানে রাজবাড়িকে এখানে তুলে ধরা হয়েছে। কিছু কিছু ইতিহাস দেখতে পাচ্ছ এখানে মানে চারিদিকে সাজানো আছে, যে ঢাল তরোয়াল দেখতে পাচ্ছ, যে স্পঞ্জ টাইপের যে জিনিসটা, যেটা সিটের মানে মোটর সাইকেলের বা গাড়ির সিটের নিচে থাকে, সেই স্পঞ্জটা দিয়ে পুরো কাজটা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঢালটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ফাইবার কাস্টিং করে তৈরি করা হয়েছে। আর এখানে লাইটিং করা আছে, রাত্রেবেলায় হয়তো এটা খুব সুন্দর লাগবে। তো মানে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু এই বাংলা নবারুণ সংঘ এখানে তোমরা অবশ্যই এসো। এটা হচ্ছে বাংলায় এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। এবং এই যে এই আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাটা, এইখানে কিন্তু মানে যে সবজি মার্কেটটা চকবাজার, সেটা এইখানটাই বসে। এইখানে কিন্তু প্রত্যেক বছর একটা খুব সুন্দর প্যান্ডেল তো উপহার দিয়ে থাকে এই বাংলা নবারুণ সংঘ। এবছরও কিন্তু খুব সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছে রাজস্থানের রাজবাড়ি। ভিউটা জাস্ট একবার দেখো। এই প্যান্ডেল বা থিমের নাম হচ্ছে রাজস্থানের রাজবাড়ি। মানে সমস্ত যে কাজগুলো দেখতে পাচ্ছ করা হয়েছে, এই যে পাট খাড়ি যেটাকে কেপাটি বলা হয় সেটা, এবং খড় আর স্পঞ্জ যেটা মোটর সাইকেল বা গাড়ির সিটের নিচে থাকে সেই স্পঞ্জটা দিয়ে দেখতে পাচ্ছ এই যে মন্দিরগুলো, বাকি উপরের যে নকশাগুলো ডিজাইনগুলো সব কিন্তু ওইটা দিয়ে তৈরি করা হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ বিচনি মানে দিয়ে ডিজাইনটা খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঢাল যে তরোয়ালগুলো, সেগুলো কিন্তু স্পঞ্জ দিয়ে তরোয়ালটা করা হয়েছে এবং ঢালটা হচ্ছে ফাইবার কাস্টিং করে করা হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের কাজটা, মানে খুব সুন্দর কিন্তু কাজ। এটার নাম হচ্ছে রাজস্থানের রাজবাড়ি। সেটাই কিন্তু এবছর এই বাংলা নবারুণ সংঘ এবছর তৈরি করেছে এইখানে। আর এইটা কিন্তু সেই যেখানটায় কিন্তু চকবাজারটা বসে বাংলার, সেই জায়গায় কিন্তু এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই হয়। বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই দিকটা হচ্ছে যে দুর্গা প্রতিমাটা এইখানেই কিন্তু ভিতরে আছে। আর এই যে দেখতে পাচ্ছ গেটের সাইডে দু সাইডে দেখতে পাচ্ছ রাজার যে সৈন্যরা ভালা এবং ঢাল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ কিছু মূর্তি রাখা আছে। খুব সুন্দর প্যান্ডেল তৈরি করে এই বাংলা নবারুণ সংঘ। এবং চলো এখন যে দুর্গা প্রতিমাটা যেখানে আছে সেই দিকে প্রবেশ করছি। এখন চলো মা মানে দুর্গা প্রতিমার দর্শনটা করি এবং তোমাদেরকেও দর্শনটা করাই। এই যে দেখতে পাচ্ছ এখন আমি প্রবেশ করে গেছি ভিতরে। এইখানে আছে দেখতে পাচ্ছ যে দুর্গা প্রতিমা, মানে গোড়া সম্পূর্ণ কাজ রেডি হয়ে গেছে। এখন কিন্তু যে মায়ের মুখটা কিন্তু দেখতে পাচ্ছ ঢাকানো আছে, মানে এটা কালকে যে উদ্বোধন হবে বা কালকে মানে প্যান্ডেলটা ওপেনিং হবে, কালকের থেকেই কিন্তু সাধারণ মানুষের জন্য গেট খুলে দেওয়া হবে। কালকের থেকে তোমরা এই প্যান্ডেল দেখতে আসতে পারো। আর এই ভিতরের কাজটা জাস্ট একবার দেখো, তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, ভিতরটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। জাস্ট একবার কাজটা মানে খুব সুন্দর, দাদারা যারা প্যান্ডেলের কাজটা করেছে অসাধারণ, এটা হয়তো বলে বোঝানো যাবে না, তোমরা এলে তাহলে বুঝতে পারবে যে কাজটা প্যান্ডেলের হয়েছে। এটা হচ্ছে এখন বাইরের দিকে বেরোনোর পথটা, তো বাইরের দিকে এখন বেরোচ্ছি আমি। আর এই জায়গাটাই কিন্তু যে মানে সবজি মার্কেটটা বা চকবাজার, এইখানটাতেই বসে। এইখানে কিন্তু প্রত্যেক বছর এই প্যান্ডেল তৈরি করে এই বাংলা নবারুণ সংঘ, মানে খুব সুন্দর একটা প্যান্ডেল উপহার দিয়ে থাকে প্রত্যেকবার। আর এইখানে দেখতে পাচ্ছ দাদা আছে, এই দাদাই কিন্তু আমাকে ভিতরে প্রবেশ করার মানে পারমিশন দিল আর কি। এইখানে কিন্তু সাধারণ মানুষের মানে আজকে মানে ভিতরে প্রবেশ করার নিষেধ আছে, কালকে উদ্বোধন হবে এবং কালকে সাধারণ মানুষের জন্য গেট খোলা হবে। ভিতরে তোমরা প্রবেশ করে দেখতে পারো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের যে সাইডটাই মানে সবজি মার্কেটটা বসে সেই সাইডের এটা মানে ভিউটা জাস্ট একবার দেখো। তো বন্ধুরা, এখন বাংলায় কিন্তু মানে এই দুটো বড় প্যান্ডেল করা হয় এবং আরেকটা ওই নিচের দিকে যেটা হচ্ছে আদি ক্লাব, এরকম একটা কিছু নাম বটে। চলো এখন ওই নিচের দিকে যাব এবং তোমাদেরকে ওই প্যান্ডেলটা কি হচ্ছে সেটাই দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, এই প্যান্ডেলের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং তোমরা কে কে আসছো এই প্যান্ডেল দেখতে অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্যান্ডেল কিন্তু মানে সেরা লেভেলের হয়েছে এবছরের যে প্যান্ডেল, হয়তো তোমাদের মন পুরো জয় করে নেবে। এই বাংলা নবারুণ সংঘের ক্লাবের যে দাদারা আছেন তারা কিন্তু এই প্যান্ডেল এবছর উপহার দিয়েছে রাজস্থানের রাজবাড়ি। দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু যেগুলো করা আছে এগুলো কিন্তু সব ফাইবার কাস্টিং করে প্লেয়ারগুলো করা আছে, আর বাকিটা কিন্তু পুরোটাই বললাম স্পঞ্জ দিয়ে কাজটা করা হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।